বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ধর্ষকদের বিচার চাই। মানুষরূপী তারা হলো নর পশু, কি দোষ করেছিল এই ছোট্ট শিশু? মানুষরূপী তারা হলো নর পশু, কি দোষ করেছিল এই ছোট্ট শিশু? ফুলের মতো জীবন ঝরে গেল এর কারণ, ফুলের মতো জীবন ঝরে গেল এর কারণ, এর প্রতি নিন্দা জানাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ধর্ষকদের বিচার চাই। সাত বছরের এই ছোট শিশু হাসি খুশিতে তার জীবন রঙিন। সাত বছরের এই ছোট শিশু হাসি খুশিতে তার জীবন রঙিন। এক নর পশুর কালো থাবাই মৃত্যুর কুলে হলো বিলীন, এক নর পশুর কালো থাবাই মৃত্যুর কুলে হলো বিলীন। লজ্জা কি নাই মাথা নিচু হয়ে যায়, অশ্রুতে বুক ভিজে যায়। লজ্জা কি নাই মাথা নিচু হয়ে যায়, অশ্রুতে বুক ভিজে যায়। অতি বিলম্বে তার হাতে হাত করা দেখতে চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই ছোট্ট শিশু ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, পুরা বাংলাদেশে ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, Ad-Dauya Shilpi Gosthi পক্ষ থেকে বিচার চাই।